Bengali guidance YouTube চ্যানেলের আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বাংলা সাহিত্যে ত্রয়ী রচনা সম্পর্কে। অর্থাৎ আমাদের সিলেবাসে যে সমস্ত কবি, সাহিত্যিক এবং বিভিন্ন লেখক রয়েছেন তাদের যে বিখ্যাত বিখ্যাত রচনা রয়েছে তাদের তিনটেকে একত্রে ত্রয়ী রচনা বলা হয়। সেই সমস্ত রচনাগুলোকে নিয়েই আজকে মূলত আলোচনা করব। আজকের আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে আশাপূর্ণা দেবী। দেখো, আশাপূর্ণা দেবীর তিনটে উপন্যাসকে একত্রে সত্যবতী ট্রিলজি বা আশাপূর্ণা দেবীর ত্রয়ী রচনা বলা হয়ে থাকে। রচনাগুলো কি কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, দ্বিতীয় সুবর্ণলতা, তৃতীয় বকুল কথা। তোমরা মনে রাখবে আশাপূর্ণা দেবী কিন্তু দুশোর বেশি উপন্যাস লিখেছেন। এই দুশো উপন্যাস পড়ে রাখা সম্ভব নয়, তোমরা এই বিখ্যাত উপন্যাসগুলোকে অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা। এরপরে আমরা দেখব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী রচনা সম্পর্কে। তোমরা জানো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী রচনার প্রথমটি হলো আনন্দমঠ, আর দ্বিতীয় হলো দেবী চৌধুরানী, তৃতীয় হলো সীতারাম। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয় যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী রচনা কোনগুলি, দেখা গেল প্রথম হচ্ছে আনন্দমঠ, দেবী চৌধুরানী আর সীতারাম। পরপর যে ক্রমিক অংশটা একটু মনে রাখার চেষ্টা করবে। এবার এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই ত্রয়ী রচনা ছাড়াও আরো ত্রয়ী সংগ্রহের পরিচয় পাওয়া যায়। দেখো, এই তিনটে তো উপন্যাস, এর বাইরেও ত্রয়ী সংগ্রহ বলে আর একটা অংশ পাওয়া যায়। সেগুলো কি কি? দেখো, ইন্দিরা, যুগলাঙ্গুরীয় আর রাধারানী, এই তিনটে রচনাকে একত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী সংগ্রহ বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস বা ত্রয়ী রচনা, আরেকটা দেখলাম ত্রয়ী সংগ্রহ। এবার আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস সম্পর্কে। তোমরা জানো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসের প্রথমটি রয়েছে ধাত্রী দেবতা, দ্বিতীয় গণদেবতা, তৃতীয় পঞ্চগ্রাম। ভালো করে দেখো, ধাত্রী দেবতা, গণদেবতা আর পঞ্চগ্রাম, এই তিনটেকে একত্রে ত্রয়ী উপন্যাস বলা হয়ে থাকে। এবার আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মহাকাব্যিক উপন্যাস সম্পর্কে। দেখো, তিনটে রচনাকে মহাকাব্যিক উপন্যাস বলা হয়ে থাকে, যেমন গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, কীর্তিহাটের করচা, এই যে তিনটে, এদেরকে একত্রে মহাকাব্যিক উপন্যাসও বলা হয়।
তাহলে মোটামুটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস দেখলে এবং মহাকাব্যিক উপন্যাসগুলি সম্পর্কেও একটু দেখে নিলাম। এবার আমরা মূলত আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস সম্পর্কে। তোমরা জানো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসের মধ্যে রয়েছে পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই অপুর সংসারের জায়গায় অনেক বইতে কাজল লেখা আছে। যাই থাকুক না কেন আমাদের অপশন অনুযায়ী পড়তে হবে। তাহলে আমরা মনে রাখবো পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার। তোমরা জানো পথের পাঁচালী একটি বিখ্যাত রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, পাশাপাশি অপরাজিত এবং অপুর সংসার এই দুটোকে তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। এবার আমরা দেখব আমাদের সিলেবাসে রয়েছে প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্রের ত্রয়ী রচ উপন্যাস বা ত্রয়ী রচনা, যেমন পাঁক, কুয়াশা, মিছিল। প্রেমেন্দ্র মিত্র আমাদের কবিতা হিসাবে মানে কাব্যগ্রন্থ হিসাবে বিখ্যাত, তাই না? মানে কবি হিসাবে বিখ্যাত। সেক্ষেত্রে কাব্যগ্রন্থগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। পাশাপাশি উপন্যাস সম্পর্কেও একটু দেখে রাখলাম। কি না তিনটে বিখ্যাত উপন্যাস, পাঁক, কুয়াশা আর মিছিল, এই তিনটেকে একত্রে ত্রয়ী উপন্যাস বলা হয়ে থাকে প্রেমেন্দ্র মিত্রের। এবার দেখব বুদ্ধদেব বসু সম্পর্কে। বুদ্ধদেব বসুর তিনটে রচনাকে একত্রে ত্রয়ী রচনা বা ত্রয়ী উপন্যাস বলা হয়। প্রথম শ্রবণ করুন, রঙিন পথে, যবনিকা কম্পমান। এই তিনটে রচনাকে একত্রে ত্রয়ী উপন্যাস বা ত্রয়ী রচনা বলা হয়ে থাকে। আমরা কবি হিসাবে বুদ্ধদেব বসুর কৃতিত্বটাই আমাদের কিন্তু সিলেবাসে রয়েছে, পাশাপাশি এটাও আমরা দেখে রাখতে পারি। এবার আমরা চলে যাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। তোমরা জানো তিন বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে কিন্তু খুব বিখ্যাত। আচ্ছা, তিন বন্দ্যোপাধ্যায় কারা বলো তো? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমরা এই যে ছোট গল্প থেকে যেগুলো পড়বে এগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই তিন বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলো পড়তে হবে। পাশাপাশি রবীন্দ্রনাথ তো রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে, এইগুলো একটু ভালো করে দেখো। অপ্রধান রচনা থেকে এখন আমি ক্লাস দিতে পারিনি, সময়ের পর্যাপ্ত অভাব রয়েছে, তবু আমি চেষ্টা করছি যত দ্রুত পারা যায় অবশ্যই একটা ক্লাস দেওয়ার চেষ্টা করছি ছোট গল্পের উপরে। যাই হোক, তাহলে আমরা চলে যাচ্ছি প্রসঙ্গতে। কি মানিক বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস কোনগুলো? পুতুল নাচের ইতিকথা, শহরবাসের ইতিকথা, ইতিকথার পরের কথা। তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এই তিনটে রচনাকে একত্রে বলা হচ্ছে ত্রয়ী উপন্যাস। তাহলে এখন কি আমাদের আর ভুল হবে যে ত্রয়ী উপন্যাস কোনটি? আশা করছি আর ভুল হবে না। এবার আমরা চলে যাব সতীনাথ ভাদুড়ীর ত্রয়ী রচনাতে। দেখো, অচিন রাগিনী, সংকট, দিগ্ভ্রান্ত, এইগুলো হচ্ছে সতীনাথ ভাদুড়ীর ত্রয়ী রচনা বা ত্রয়ী উপন্যাস। তাহলে নবম দশম শ্রেণীর সিলেবাসে যে যে সাহিত্যিক বা কবি বা লেখকদের পাঠ্য করা হয়েছিল তাদের থেকে কিছু ত্রয়ী রচনাকে আমি আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো, তোমরা চাইছো মক টেস্ট, নব্বই মার্কের মক টেস্ট তৈরি করা সম্ভব হয়ে উঠছে না, তবু পরীক্ষার আগে বেশ কয়েকটা দেওয়ার চেষ্টা করব। আর বঙ্গানুবাদ থেকেও অনেকের দাবি আছে একটু ক্লাস করিয়ে দিতে, আমিও চেষ্টা করছি বঙ্গানুবাদ থেকে অন্তত একটা ক্লাস দেওয়ার এবং সেখানে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন। আগামী দিনে ক্লাসটা একটু দীর্ঘ হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।